প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি টিসিএন লাইভে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের পাশাপাশি এলাকাগুলোর দৃশ্যগুলো। আপনারা জানেন, আইকনিক রেলওয়ে স্টেশন এলাকায় বিলবোর্ড অপসারণের জন্য নির্দেশ দিয়েছেন। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের পাশে ঝুঁকিপূর্ণভাবে বিভিন্ন কোম্পানির বিলবোর্ড স্থাপন করা হচ্ছে। এসব বিলবোর্ডগুলোর মাধ্যমে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, এমন শঙ্কা প্রকাশ করে বিলবোর্ড অপসারণের জন্য কক্সবাজার জেলা প্রশাসনকে চিঠি দিয়েছে রেলওয়ে প্রশাসন। গত চোদ্দ ফেব্রুয়ারি কক্সবাজার জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরানকে এই চিঠি দেওয়া হয়। চিঠিতে উল্লেখ করা হয়, গত বছরের এক ডিসেম্বর থেকে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে বাণিজ্যিক ভিত্তিতে ট্রেন চলাচল শুরু হয়। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশন একটি আধুনিক সুবিধা সম্বলিত স্টেশন, যার সামনে পার্কিং ও ঝিনুক আকৃতির পানির ফোয়ারা স্টেশনের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে কক্সবাজার স্টেশনের সীমানার বাইরে স্টেশন সংলগ্ন আবাসিক ভবনে ঝুঁকিপূর্ণ বিলবোর্ড স্থাপন করার ফলে স্টেশনের সৌন্দর্য বিঘ্নিত হচ্ছে। চিঠিতে আরো উল্লেখ করা হয়, ঝোড়ো হাওয়ায় তথা প্রাকৃতিক দুর্যোগের সময় ঝুঁকিপূর্ণ বিলবোর্ডগুলো ভেঙে যেতে পারে বা ঝড়ো বাতাসে বিলবোর্ডগুলো উড়ে গিয়ে কক্সবাজার স্টেশন ভবনে আঘাতের পাশাপাশি যত্রতত্র পড়ে জানমালের ক্ষতি সাধন হতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনাও রয়েছে এই বিলবোর্ডগুলো। তাই কক্সবাজার স্টেশনের সৌন্দর্য রক্ষা, ভবনের ক্ষয়ক্ষতি ও জনসাধারণের জানমালের নিরাপত্তার লক্ষ্যে স্টেশনের সীমানার বাইরে আবাসিক ভবন এবং রাস্তার পাশে স্থাপিত ঝুঁকিপূর্ণ বিলবোর্ডগুলো জরুরি ভিত্তিতে অপসারণ করা প্রয়োজন। বিষয়টি নিশ্চিত করে রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় বাণিজ্যিক কর্মকর্তা তারেক মোহাম্মদ ইমরান বলেছিলেন, ছয়তলা বিশিষ্ট আইকনিক রেলওয়ে স্টেশনের পাশে বিলবোর্ড সৌন্দর্যহানি করবে, কারণ স্টেশনটি বাংলাদেশের প্রথম আইকনিক রেলওয়ে স্টেশন। এই স্টেশনের পাশের সড়ক দিয়ে হাজার হাজার যাত্রী চলাচল করছে, তাই ঝুঁকির কথা মাথায় রেখে বিলবোর্ড অপসারণের জন্য অনুরোধ করা হয়েছে। বিষয়টি নিয়ে এখন চলছে আলোচনা সমালোচনা। কক্সবাজার আইকনিক রেলওয়ে স্টেশনের পাশাপাশি এলাকাগুলো এখন পুরোপুরি ভরে গিয়েছে বিভিন্ন বিলবোর্ড, সাইনবোর্ড বা বিভিন্ন নতুন নতুন স্থাপনা। এছাড়াও রয়েছে অসংখ্য অসংখ্য রেল লাইনের পাশাপাশি স্থানে অবৈধভাবে স্থাপনা সহ বড় বড় ভবন তৈরিতেও ব্যস্ত হয়ে পড়েছে অসাধু কর্মকর্তারা। যেহেতু কক্সবাজারের রেলওয়ে স্টেশনটি এখন মানুষের দৃষ্টি বেশি হয়েছে, মানুষ সেদিকে প্রতিদিনই ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, মানুষ দেখতে যাচ্ছে এক পলকে এই আইকনিক রেলওয়ে স্টেশনটি। কিন্তু এই বিষয়টি মাথায় নিয়ে এই এলাকার বিভিন্ন ঝুঁকিপূর্ণ যে ভবনগুলো রয়েছে সেগুলো অপসারণ করা দরকার এবং ঝুঁকিপূর্ণ যে সাইনবোর্ডগুলো, বিলবোর্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে সরে ফেলা দরকার। কারণ এখানে এগুলো থাকলে হয়তো সামনে আরো দিন দিন বৃদ্ধি পাবে এরকম অসংখ্য অসংখ্য বিলবোর্ড এবং বিভিন্ন অবৈধভাবে গড়ে ওঠা ভবনগুলো। তাছাড়া পাশাপাশি রেল স্টেশনের পাশাপাশি এখন দেখা যাচ্ছে কিন্তু অসংখ্য ধানি জমিন বা ক্ষেত কামার। এই ক্ষেত কামারগুলো এই স্টেশনের সৌন্দর্য কিন্তু অনেক ক্ষতি করবে, অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। কারণ রেল স্টেশনটি আসলে কক্সবাজারের জন্য একটি খুবই খুবই চমৎ চমকপ্রদ একটি স্থান, যা বিশ্বের কাছে এখন খুবই আলোকিত হয়ে রয়েছে। কিন্তু এই আলোকিত রেল স্টেশনটি, আইকনিক রেলওয়ে স্টেশনটি বিশ্বের কাছে তুলে ধরতে অবশ্যই পাশাপাশি যে ভবনগুলো রয়েছে, পাশাপাশি যে স্থাপনাগুলো রয়েছে, অবৈধভাবে যে ঝুপড়িগুলো রয়েছে, অবৈধভাবে ধানের বা কৃষিক্ষেতগুলো রয়েছে, এগুলো অবশ্যই উচ্ছেদ করা দরকার। উচ্ছেদ না হলে এই এলাকাগুলো খুবই ঝুঁকির মধ্যে পড়বে। যেমন বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছে বিশাল বিশাল আকারের এই যে যে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় বিলবোর্ডগুলো, সাইনবোর্ডগুলো। এই সাইনবোর্ডগুলো যে কোনোভাবে উঠিয়ে দেওয়া দরকার, উচ্ছেদ করা দরকার। এই সাইনবোর্ডগুলো যদি অপসারণ করা না হয় তাহলে যে কোনোভাবে যে কোনো মুহূর্তে মানুষের উপরে পড়ে যেতে পারে। যে কোনো বাতাসে দমকা হাওয়া হলেই এই সাইনবোর্ডগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা অতীতে দেখে আসছি প্রধান সড়কে অসংখ্য সাইনবোর্ড পড়ে গিয়ে অনেক কিছু দুর্ঘটনা হয়, অনেক জায়গায় আগুন ধরে যাচ্ছে, এর বিষয়গুলো দেখতে পাচ্ছি। বিদ্যুতের শর্ট সার্কিট হয়েও এই সাইনবোর্ডগুলো পুড়ে যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পাই। কিন্তু এই এর থেকে পরিত্রাণ পেতে, এর থেকে উত্তরণ পেতে অবশ্যই এই সাইনবোর্ডগুলো এখান থেকে অপসারণ করা দরকার, এখান থেকে সরিয়ে ফেলা দরকার। এই বিষয়গুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেখবে, কক্সবাজার রেলওয়ে কর্তৃপক্ষ আছে, তারা প্রশাসনের মাধ্যমে এই বিলবোর্ডগুলো অবশ্যই অবশ্যই এখান থেকে তুলে ফেলা উচিত বলে মনে করছেন সচেতন নাগরিকরা। এবং রেলওয়ে কর্তৃপক্ষ সেটি এখন বর্তমানে প্রশাসনের কাছে এটি জানিয়ে দিয়েছেন, প্রশাসন সেটি দেখভাল করবে। সেই পরবর্তীতে আমরা দেখবো আসলে সাইনবোর্ডগুলো কখন উঠছে, কখন আরো অনেকে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, অবৈধ ঝুপড়িগুলো, অবৈধ ধান ক্ষেতগুলো, অবৈধভাবে গড়ে ওঠা ভবনগুলো যেন উচ্ছেদ করা হয়। এই দৃশ্যগুলো আমরা দেখার অপেক্ষায়, আমরা সেই দৃশ্যগুলো দেখবো ইনশাল্লাহ সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজটি ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।